বরিশালের বিখ্যাত তালের পিঠা দেখেন কি সুন্দর পিঠাগুলা। আর পিঠাগুলা কাঁঠাল পাতা দিয়ে বানানো হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকে দেখবেন আমাদের বরিশালের কাঁঠাল পাতার পিঠা। এগুলা তাল দিয়ে বানানো হয়। দেখেন এটা দুটো হলো কোন সিস্টেম, আর কোনগুলো আটকানোর জন্য শলার কাঠি ব্যবহার করা হয়। আর দেখেন পিঠাগুলো এভাবে পাতাগুলো খুলে তারপরে খেতে হয়। আর সত্যি যখন বানানো হয় তখন কোন দিয়ে বানানো হয় কি, এই কাঁঠাল পাতা দিয়ে দুই রকম পিঠা বানানো হয়। একটা হয়েছে লম্বা, আর একটা হচ্ছে কোন সিস্টেম করে। আর এটা সত্যি এটা বরিশালের বিখ্যাত পিঠা। যখন তালের সিজন হয় তখন প্রতিটি ঘরে ঘরে এই পিঠাগুলো বানানো হয়, খাওয়ানো হয়। আমরা খুব পছন্দ করি, অনেক মজা করে খাই। পিঠাগুলো কিন্তু অসাধারণ, খেতে অনেক মজার। পিঠাগুলোর ভিতরে কিন্তু পুর দেওয়া হয়, আর এই পুরটাও ঘরে তৈরি করা হয়, কিন্তু রেসিপিটা দেখানো হয় না। দেখছেন পুরগুলো খুব সুন্দর করে বানানো হয়। এখানে নারকেলও আছে এটার ভিতরে। আর পিঠাগুলো মিষ্টি হয়, খেতে খুব মজা, খুব মজা, মানে টেস্ট। আমার খুব পছন্দের পিঠাগুলো। তালের পিঠা বলতে পিঠাটা অনেক অনেক পছন্দ করে, অনেক মজা করে খাই।